এটা নীলগিরি, চারপাশে পাহাড়, মেঘের খেলা, বাতাসে ভাসছে একরকম নিঃশব্দ মুগ্ধতা। কিন্তু এই শান্তির শুরুটা এমন ছিল না। এই যে দেখেন, আসলে ট্যুরের শুরু হয়েছিল চিলে চ্যাপ্টা আর Bandarban গিয়ে কাদায় লুটোপুটি খেয়ে। আর এই ভিডিও দিয়েই শুরু হচ্ছে আমার চার পর্বের Bandarban সফর। রাস্তায় বের হয়ে দেখি উপরে আকাশ আর নিচে রাস্তা, দুটোই আমার প্রতিপক্ষ। ছাতার নিচে ক্যামেরার দিকে তাকিয়ে নিজেকে দেখে নিজের প্রতিই মায়া হচ্ছিল। তখনই বোঝা উচিত ছিল আজকের এই ট্যুর আরামের হবে না। বৃষ্টি থামার অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ এক বাস পেলাম। গন্তব্য সায়দাবাদ বাস স্ট্যান্ড। কোনো মতে উঠতে পারছি ঠিকই, কিন্তু উঠেই বুঝে গেলাম এটা কোনো সাধারণ বাস না। এই বাসে ওঠা মানেই হিউম্যান স্যান্ডউইচ বানানোর লাইভ রেসিপি। চারপাশ থেকে মানুষজন চাপ দিচ্ছে, আর আমি মনে মনে ভাবছি বাসার সবার কথা শুনে ট্যুর ক্যান্সেল করে কম্বল মুড়ো দিয়ে ঘুমালে কতই না আরাম পেতাম। যাই হোক, গড়াগড়ি খেয়ে শেষমেশ পৌঁছাই সায়দাবাদ।
এমন একদিন ট্যুরের প্ল্যান করছি, এত পরিমাণ বৃষ্টি যে সব রাস্তা পানিতে ভর্তি, আরে রাত হয়ে গেছে আসতে আসতে। দেখি এখন আমার ট্যুর গাইডগুলো খুঁজে পাই কিনা।
হোস্টের কথা মতো মসজিদের সিঁড়িতে বসে আছি আর ভাবছি এই কাকভেজা বৃষ্টিতে কেন যে ট্যুরে এলাম। তখনই এন্ট্রি নিল হোস্ট। উজ্জ্বল সবুজ রঙের রেইনকোট, মাথা থেকে পা পর্যন্ত ঢাকা, দেখে মনে হচ্ছিল নেটফ্লিক্সের কোনো থ্রিলার মুভির কিলার।
অবশেষে আমাদের ট্যুর গাইডকে খুঁজে পাইছি। ট্যুর গাইডের চেহারা সেই অস্থির, একটা রেইনকোট পরে আসছে, দেখতে একদম বীভৎস মার্ডারারের মতো লাগছে।
উনার পেছনে পেছনে হেঁটে চলে গেলাম বাসের দিকে। হাতে ছাতা থাকার পরেও আমি ভিজে শেষ। প্যান্ট এতটাই ভিজে গিয়েছিল যে ঠান্ডায় দাঁড়িয়ে হাত পা কাঁপছিল হালকা শিরশির অনুভূতির মতো। আর তখন আমার মাথায় একটাই কথা ঘুরছিল, ভাই রে ভাই, এটাই কি সেই ভ্রমণের শুরু যেটার জন্য এত এক্সাইটেড ছিলাম? এই হচ্ছে আমাদের আজকের ট্যুরের বাস। এই ট্যুরে আমি যাচ্ছি এক ট্যুর গ্রুপের সাথে। আশেপাশে অনেকে আছে, কিন্তু আমি তো একা। হোস্টরা তাদের গেস্টদের সিরিয়াল মিলিয়ে নিচ্ছিল, আর আমি পেছনে দাঁড়িয়ে আছি ঠিক ক্লাস সিক্সের অ্যাসেম্বলির মতো, ঠিক নাম ডাকার অপেক্ষায়। বাস ছাড়তেই শুরু করে দেয় এই গান। আমি মনে মনে ভাবছিলাম, আল্লাহ, এই সিনেমার গানের মতোই যেন না হয়। সিটে বসে আশেপাশের মানুষ দেখতে দেখতেই পেয়ে যাই কুমিল্লা। বৃষ্টিতে ভেজা শরীর নিয়ে আমি তখনও ছিলাম বরফের মতো ঠান্ডা। তাই এক কাপ কফি হাতে নিলাম, নিমিষেই ঠান্ডা গায়েব। তারপর বাসে উঠেই দিয়ে এক মিষ্টি ঘুম। চোখ খুলতেই বুঝলাম পৌঁছে গেছি চট্টগ্রামের কাছাকাছি।
জানালার বাইরে বৃষ্টি আর দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছিল। তখনই বুকের ভেতরে একদম অন্যরকম এক শান্তি কাজ করলো। মনে হচ্ছিল সব কষ্টের পর পাহাড় আমায় ডাক দিচ্ছে। Bandarban পৌঁছানোর আগেই দেখি পাহাড়ি ঢল নামছে খাল দিয়ে। ভয়ই পেয়ে গেলাম, কখন না জানি ধসের সামনে পড়ি। শেষমেশ পৌঁছাই Bandarban বাস স্ট্যান্ডে। বাস থেকে নামতেই যে দৃশ্য দেখি তাতে মন বলে উঠল, welcome to মাডল্যান্ড। পুরা বাস স্ট্যান্ড কাদায় ভর্তি, আর বৃষ্টি তো থামছেই না। তারপরেও আমার মতো কিছু কিছু মানুষ এসেছে ঘুরে দেখার জন্য। সবাই যার যার মতো ভিজে ভিজেই ঘুরছে। আমি ভাবলাম যেহেতু সবাই ভিজছে, আমিও নাস্তা শেষ করে মনটা ভেজানোর মতো করেই বের হয়ে গেলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে যাই Bandarban বাস স্ট্যান্ডের টানেলের দিকে। সেই জায়গা থেকে দেখতে পাই পাহাড়ের বুকে পড়া বৃষ্টি। বাহ, সে দৃশ্য এক কথায় অসাধারণ। চুপচাপ দাঁড়িয়ে মুগ্ধ হয়ে থাকার মতো। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, পাহাড়ের গায়ে পানির ধারা গড়াচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়ার শীতলতা গায়ে নিচ্ছি। এক মুহূর্তের জন্য সব কষ্ট যেন পাহাড়ের মেঘে গলে গেল। আর তখনই আমাদের হোস্ট গাড়ি নিয়ে আসে, চাঁদের গাড়ি। আমরা ঝুপ করে গাড়িতে উঠে পড়ি আর প্যাকেট হয়ে যাই অন্ধকার বক্সে। কারণ কারণ বৃষ্টি। কাদার বৃষ্টি পেছনে ফেলে রওনা হই পাহাড়ের দিকে। গন্তব্য বাংলাদেশের ছাদ নীলগিরি। কিন্তু পাহাড় তো এমনি এমনি আপন করে নেয় না ভাই, আগে একটু পরীক্ষা করে নেয়। এই গাড়ির নাম যে চাঁদের গাড়ি দিয়েছে, ঠিকই দিয়েছে। চলাফেরা পুরো রকেট লঞ্চার। একটা করে মোড় বাঁক নিচ্ছে আর যান শুকিয়ে যাচ্ছে। মনে হচ্ছিল কখন যে নিচে গিয়ে পড়বো। যদিও মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ নীলগিরি। বাইরে বৃষ্টি হচ্ছিল, সবার ফোন পকেটে। আমি একটু রিস্ক নিয়েই নিলাম, আর রিস্ক নিয়েই মনে হচ্ছে জিতে গেছি। না হলে বৃষ্টিতে ধুয়ে যাওয়া পাহাড়ের এই সৌন্দর্য কিভাবে দেখতে পেতাম। আমি একটু করে ভিডিও করি আর হাত ভেতরে এনে সেই ভিডিও দেখি। এই কষ্ট দেখে হোস্ট বলল উপরে ফাঁকা করে দে। গাড়ি থামিয়ে ফাঁকা করতেই দেখা গেল আসল সৌন্দর্য। বাইরের নির্মল বাতাস, ধুয়ে যাওয়া গাছপালা, দূরে পাহাড়ের সারি, একটু পর পর মেঘের আচ্ছাদন। মনে হচ্ছিল কোনো এক বিশাল অ্যাডভেঞ্চারে আছি আমরা। সবার আনন্দ আর ফুর্তি বলে দিচ্ছিল কতটা মজায় ছিলাম তখন।
কিন্তু এই মজা বেশিক্ষণ থাকলো না। পড়ে গেলাম বৃষ্টির কবলে আর সেনাবাহিনীর সামনে। গাড়ির ছাদ আবার লাগিয়ে দিল আর সেনাবাহিনী আমাদের আইডি কার্ড নিয়ে নিল।
মাঠে চলে আসলেই হয়, সেনাবাহিনী আবার দেখে মাঠে চলে আসলে হয়।
পরে অবশ্য চেক করে অনুমতি দিয়ে দিয়েছিল। আর আমরা আবার রওনা হয়ে যাই আমাদের আজকের প্রথম আকর্ষণ নীলগিরির দিকে। আর্মি চেকপোস্টের পরে যে কুয়াশার মতো দেখা যাচ্ছে এগুলা সব মেঘ। আমরা এখন আছি একদম মেঘের উপরে।
But she no longer waste her time.
আমাদের মাঝে তখনও কেউ জানে না নীলগিরিতে আমাদের জন্য কি অপেক্ষা করছিল। তাই সবাই ছিলাম অত্যন্ত এক্সাইটেড। কিন্তু সেখানে গিয়েই আমাদের সব এক্সাইটমেন্ট মিলে যায় মেঘের আড়ালে। পরের পর্বে আমি আপনাদের দেখাবো ঝড় বৃষ্টি কবলিত নীলগিরির ভয়ঙ্কর সৌন্দর্য। দেখতে সাবস্ক্রাইব করে পরবর্তী শুক্রবারের জন্য অপেক্ষা করুন। দেখা হচ্ছে পরের শুক্রবারেই। আজকের জন্য বাই।
সেনাবাহিনী বলতেছে যে আপনাদের তো সব কম না, ওই বৃষ্টির ভিতরে আইসেন।
কে বলতেছে?
সেনাবাহিনী ভাই বলতেছে না, সেনাবাহিনী ভাই।